Hi, hello, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর খুব সকাল সকাল ঘুম ভেঙে যায় বন্ধুরা এই গরমে। তা এইখানটাতে পাখাটা চালিয়ে শুয়ে পড়ি রোজই রোজই একটা ইয়ে। যাই হোক, ঘুম থেকে উঠেছি, উঠে কেউই ওঠেনি, মেয়েরাও ওঠেনি, বড় ওঠেনি, সব ঘুমোচ্ছে। আমি তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি, উঠে আবার স্নান টানও করে নিয়েছি। কারণ আমার এখন এই গরমে না সকালবেলা যখনই উঠছি না তখনই জল ঢালছি। তা স্নান টান করে নিয়েছি, কিন্তু খুব শরীরটা খারাপ বন্ধুরা, গলা ফলা খুব ব্যথা। কেননা প্রথমত ঠান্ডা মাটিতে শুচ্ছি, ঠান্ডা জল খাচ্ছি, তারপরে বারবার স্নান করছি, এতে শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে। আর হাত পা ভীষণ ব্যথা, কারণ নিচে শুচ্ছি দেখে ঠান্ডা মাটিতে সকালবেলা উঠেই ঠান্ডা মাটিতে চলে আসছি, আর ভীষণ গা হাত পা ব্যথা। এখনও চা করিনি, স্নান টান করে এসেছি, করে এবার চাটা বসাবো, বসিয়ে তারপর বরকে ডাকবো। মেয়েরা তো হয়তো এখন আজকে মেয়ের ছুটি শনিবার, এখন কি করবে জানি না। চল আগে চাটা করে নিই, তারপরে গাছের না আমগুলো সব দেখো পাখি কেমন খেয়ে খেয়ে সব ফেলে দিচ্ছে। গাছের আমগুলো সব পাখি খেয়ে খেয়ে সব ফেলে দিচ্ছে। থাক, ওরা তো খাচ্ছে, এমনি সময় তো খেতে পারে না। সেই ছোটোদা যে সে কত আম নিয়ে চলে গেল, তারপরে এখন অল্প কটাই আছে, সব পড়ে যাচ্ছে, পাখি খেয়ে নিচ্ছে, পড়ে যাচ্ছে। সকালবেলায় এত রোদ উঠে গেছে, মানে কি বলবো, কত মনে হচ্ছে বেলা। ভাত আলু সেদ্ধ নাবিয়ে রাখলাম। এখন আমার বরমশাই কখন আসবে জানি না, বাজার ফাজার কখন আনবে। আর গরমে দেখো আমার কি অবস্থা হচ্ছে, আমি আর পারছি না থাকতে। আর ওই উঠোনে গিয়ে ভাতের মারটা গেলেছি, আমার যেন একদম জ্বালাপোড়া করছে সারা গায়ে, এইগুলো মানে গোটাগুলো এত কষ্ট হচ্ছে যে কি বলবো। আর উঠোনে না মানে একবারে সকাল 6টার থেকেই মানে রোদ্দুর একদম ঝেঁপে পড়েছে, কি জানি। অথচ শীতকালে পাওয়া যাবে না এখানে রোদ্দুর। শীতকালে মানে রোদ্দুর খোঁজার জন্য পাগল হয়ে যাই, একটুও থাকে না। ছাদেও তাড়াতাড়ি রোদ চলে যাবে, মানে কি বলবো, এত কষ্ট হচ্ছে। আর আমাদের বরমশাই তো এখনও আসার নাম নেই, উনি কখন আসবে। আমার এই বর এইরকমই, এক জায়গায় যাবে তো আরেক জায়গায় চলে যাবে, এখনই আসছি বলে কাশিতে চলে যাবে, এখনও আসার নাম নেই, জানি না কখন আসবে। ভাত তো হয়ে গেছে, মেয়ে জল খাওয়ার এসে ভাত খেয়ে নেবে, আলু সেদ্ধ আছে, আর দেখি মাছের মাথা টাথা আছে, এগুলো একটু ভাজাভুজি করবো, কী করি দেখি, চলো দেখি। ভাল লাগছে না বন্ধুরা। ওই সেই দিন মাছ এনেছিল, সে মাছের মাথাগুলো রেখে দেওয়া হয়েছিল, তাই এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছি। মাথাগুলো একটু ভেজে রেখে দিই। এখনও আমার বর এখনও আসলো না, কি করবে জানি না, কি আনবে কি করব। ডিম আনা আছে, মাথাগুলো তো আগে ভেজে নিই, তারপরে দেখা যাবে।
থাক, ভাজা হোক এদিকে। মাথাগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার ঢেকে রেখে দেবো, দেখি কখন কি নিয়ে আসে। আজকে একদম ঘরে বাজার নেই, একদম বাজার নেই সত্যি। হ্যাঁ, কি বানাবো, একটা আলু ছিল সেটাই ভাতে দিয়ে দিয়েছি, আর কি বলবো, কখন আসবে আগে দেখি। এটা তো ভেজে রেখে দিই, তারপরে দেখা যাবে। মুড়োগুলো ভাজা হয়ে গেছে, ভাজা করে এখানে রাখছি। তা একটু ভাত মাখা করি, দেখি মেয়ে যদি খায় একটু মাখা করি যাই। এইখানটা হলো ডিম আর আলু সেদ্ধ করে নিলাম, আর এইখানটায় কড়াই বসিয়ে দিয়েছি। দেখো কি করি মাছের মাথাটা দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, তেলটার মধ্যে দেখো জল দিয়ে দেবো। তেলটার মধ্যে দেখো জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দেখো। আর এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, খুব বেশি দিলাম না, হালকাই দিলাম। আর এখানটা নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। এবার এর মধ্যে সর্ষে দিয়ে দেবো। সর্ষে দিয়ে দিলাম। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এভাবে না করলে কি মাছটা ওই সর্ষে দিয়ে তো তেতো হয় না, তেতো ভাবটা হয় না, সর্ষে কষালেই তেতো আসে। আচ্ছা, এটা মাথাগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। দেখো ফুট ধরে গেছে অলরেডি, চাপা দিয়ে দেবো। খুব ঝোল করবো না এটা। দেখো মাছের মাথাটা হয়ে এসছে।
এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো হয়ে গেছে মাছের মাথাটা, সুন্দর হয়েছে। আজকে আমি ডিম দু রকমের করব। দেখো একটা ওই পাতায় করব আর একটা আলু দিয়ে। আজকে ডিম ভাজবো না, না ভেজেই করব। এখানটা কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আর এবার একটু জিরে দেবো। জিরে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ দেবো। খুব গরম বন্ধুরা, আর পারা যাচ্ছে না, এতটাই গরম যে শরীর খুব খারাপ লাগছে। টমেটোটা শেষ হয়ে গেছে, টমেটো ছাড়াই করছি তরকারি। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো।
পেঁয়াজটা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু মশলা দিয়ে দেবো। কম দিয়ে, কম মশলা দিয়েই করবো। মশলা দিয়ে দিলাম। আমি জল দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আর কিছু দিইনি, দেখো জিরে টিরে কিচ্ছু দিইনি। এবার আলুগুলো দিয়ে দেবো। এবার ডিমটা দিয়ে দিলাম। দেখো আজকে ডিমও ভাজিনি। এবার এতে জল দিয়ে দেবো।
ডিমটাকে অনেক দিক দিয়ে করে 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 চিড়ে চিড়ে দিয়েছি যাতে নুন ঝালটা একটু ঢুকে যায়। যেহেতু আজকে ভাজা করিনি, ওই জন্য নুন ঝালটা ঢুকে যায় যেন। চলো একটু চাপা দিয়ে দিই। হ্যাঁ, একটু ইয়ে দিয়ে দিই, এই ধনে পাতা। দিয়ে দিলাম, চাপা দিয়ে দেবো। দেখো এখানে পাতায় ডিমটা করব বলে ডিমগুলোকে সব এরকম করে করে মাঝখান দিয়ে দেখো সব জায়গায় চিড়ে নিয়েছি, এখানে চিড়ে চিড়ে নিয়েছি সব কটা চারিধার দিয়ে। আর এখানে ধনে পাতা রেখেছি। আর এইখানটায় নিয়েছি হলুদ নিয়েছি, নুন নিয়েছি, একটু চিনি নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু সর্ষে, আর এখানে আছে রসুন আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাও আছে, আর সর্ষের তেল। দেখো একটু পেস্টটা ভালো করে বানিয়ে, আর এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজে রেখেছি। দেখো এখানে পেঁয়াজটাকে ভালো করে একদম নরম করে নিচ্ছি, একদম নরম করে পেঁয়াজটা মশলাটার মধ্যেই দিয়ে দেবো। ভেবেছিলাম উপর ওপর দেবো, কিন্তু না, পেঁয়াজটা দেবো না। আচ্ছা টমেটোটা আনা হয়নি, ভুলে গেছিলো বলতে, আনতে পারেনি, তাই টমেটো ছাড়াই করব। দেখো ডিমটা দিয়ে দিলাম। এইবার এখানে মশলাটা অল্প অল্প করেই দিয়ে দেবো, খুব বেশি দেবো না। তেলও দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এটাকে এবার মুড়িয়ে নেব। দেখো এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, ধনে পাতাও দিয়ে দিয়েছি।
দেখো এটা তৈরি করে নিয়েছি। এবার এখানটা একটু তেল দেওয়া আছে, এটা এগুলো দিয়ে দিচ্ছি। বসিয়ে দিলাম, আর বসিয়ে দেবো। দেখো বসিয়ে দিয়েছি। এবার বসিয়ে দিলাম, এবার একটু চাপা দিয়ে দেবো। দেখো হ্যাঁ, ঠাকুমার ঘরে। পাটাটা পাতলা তো, খুলে যায়। হয়ে এসছে, আর একটুখানি হবে, হয়ে এসছে দেখো, আর একটুখানি হয়ে নামিয়ে দেবো, হয়েই গেছে। এই যে এটা খেতে দিয়েছি বরকে, আর মেয়েদের খাওয়া হয়ে গেছে।
আমি জানতাম না যে আমাকে দেখলে আপনার ভীষণ।
কেমন লাগলো ডিমটা?
Fine fine, heavy taste.
ভালো হয়েছে? একটু ঝাল হয়েছে, এসব জিনিস একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই তো?
না না, ঠিক আছে।
হুম। আজকে কি রান্না টান্না করে আজকে অনেক দেরি হয়েছে রান্না করতে। আর আজকে খাওয়াটা এত ভালো খেয়েছি, আজকে ডিমটা এত সুন্দর করেছিলাম, ডিমের পাতুরি, মানে খুব ভালো হয়েছিল। হ্যাঁ, মেয়েরাও বলছিল একটু ঝাল হয়েছে, ঝাল হয়েছে। ব্যাপারটা হয়েছে কি, কাঁচা লঙ্কা যেহেতু একটা গোটা করে দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কাটা পুরো মানে একদম নরম হয়ে গেছিলো, ওর সাথে মিশে গেছিলো, এই জন্য ঝাল হয়েছে। কিন্তু আমার বর বললো না ঠিকই আছে, একটু ঝাল না হলে ভালো লাগে না। কিন্তু এত সুন্দর হয়েছে ডিমের পাতুরিটা সত্যি। আমি আলাদা ডিমের ডালনাও করেছি, আবার এদিকে পাতুরি, আর এদিকে মাছের মাথা, কাতলা মাছের মাথা ছিল চারখানা, সেটা দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, কেন এরা একটু ঝাল টাল খেতে ভালোবাসে আমার বররা, তা করেছি। যাই হোক, ভালোই লাগলো খেতে। আর এবেলার জন্য ডিমের ডালনা করেছি, আর ঝোল আলু বলেছি নিয়ে নিবি, ওটা বেশি করেই করেছি। আর রাত্রিবেলা তো আমরা তো রুটি খেয়ে নেবো। আর দুই বোন গেছে ঘুরতে আজকে, আজকে যেহেতু বড়টার ছুটি, তা ছোটোরও ছুটি, তাই দুই বোন ঘুরতে গেছে। আমার বর তো গাড়ি নিয়ে বেরিয়েছে, চাটা খেয়ে বেরিয়েছে। আমি তো টিভি দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছিলাম। তাহলে এই এখন স্নান টান আবার করলাম, মানে গরমে থাকতে পারছি না, কত বাজে স্নান হচ্ছে তার ঠিক নেই। স্নান টান করে এখন ভাবলাম একটু লাইভে বসি, দেখি কি করি। চলো, এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। আর মেয়েরা গিয়েছিল ঘুরতে, সেই তো ওখান থেকে বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে এসছে, মাটন বিরিয়ানি খেয়ে এসছে, আরও কী কী খেয়ে এসছে। তা আমার বড় রুটি নিয়ে আসলো, রুটি এনে দিয়েছে, আর আমি একটু পরে খাবো, আসুক, কেন একা একা খেতে ভাল লাগে না। তা আমি কেন ওই উঠোনে বসেছিলাম, এত মশা কামড়াচ্ছে যে কি করবো, একটু লাইভ করলাম, কেন আমার একটা মানে কিছু কথা বলার ছিল বন্ধুদের, তাই বন্ধুদের শেয়ার করলাম। আর তারপরে বসে বাইরেই বসেছিলাম, কারেন্টটা দুদিন ধরে যা বদমাইশি করছে, কারেন্টটা ছিল না। তা আমি আগেই উঠোনে চলে গেছিলাম, কিন্তু উঠোনে এক ফোঁটা হাওয়া নেই। আমি সন্ধেবেলা উঠোন ফুঠোন ভালো করে ধুইছি, একবার তো আমার বর ধুয়ে গেছে বিকেলবেলা, আমি আবার সন্ধেবেলা জল দিয়ে দিয়ে পুরো ধোয়ালাম যাতে একটু ঠান্ডা থাকে, তা ধোয়ালাম। তারপরে দেখছি মশা, এত ছোটো ছোটো মশা কামড়াচ্ছে, আর থাকা যাচ্ছে না, এত গরম লাগছে। আমি তাই বারান্দায় চলে এলাম যে এখানে এখন বসবো। যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সারাদিন যা যা করেছি, যা শেয়ার করেছি তোমাদের সবই। ডিমটা কেমন হয়েছে আমাকে জানিও, যেটা ডিমেটা পাতুরিটা করেছি, তোমাদের কেমন লাগলো? তোমরা করে খেয়েও এরকম খুব ভালো লাগবে, খুব টেস্টি হয়েছে, আমরা খেয়েছি, খুব টেস্ট হয়েছে। যাই হোক, আর কিছু বলার নেই, অনেক কথা বলে ফেললাম। এখন রাত হয়েছে, সবাই শুতে যাবো, কারণ খাবার খাইনি, খেয়ে শুতে যাবো, রুটি এনেছে। যাই হোক, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।